বন্ধুরা, সবসময় আমাদের দ্বারা কোনো না কোনো পাপ হয়েই থাকে। কিছু মানুষ তো এমনও রয়েছে যাদের পুরো জীবনটাই পাপ কর্ম দ্বারা ভরা। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমানো পর্যন্ত তারা শুধু পাপ কর্মই করে। তাদের পরিবার পরিজনরাও সেই পাপ কর্মের অর্থতেই নিজেদের সংসার চালায়, নিজেদের জীবন অতিবাহিত করে। তারা এমনটা করে নিজেদেরকে সুখী বলেও মনে করে। তার কাছে ধন সম্পত্তির কোনো অভাব থাকে না। অন্যরা দেখে ভাবে এই ব্যক্তি তো এত খারাপ কর্ম করে, এত বাজে কাজের সঙ্গে লিপ্ত, তাও এ কত সুখে রয়েছে। এছাড়াও বড় বড় ব্যক্তিরা বলেন যে পাপীর ফল নাকি খারাপই হয়, কিন্তু এদের তো কোনো খারাপ কিছু ঘটেই না। এরা সব সময় আনন্দ ফুর্তিতে জীবনযাপন করে। এরা তো দিন দিন আরও বেশি উন্নতি করে চলেছে। ভগবান এ সকল পাপীদের সুখী কেন রাখে? বন্ধুরা, এই সকল প্রশ্ন আমাদের সবার মনেই ওঠে। আমরা সব সময় এটা ভাবি, কেন আমরা পুণ্য করব, কেন আমরা কারোর ভালো করব, যখন আমাদের চোখের সামনেই কেউ কারোর খারাপ করে এত সুখে আছে, তারা ধন সম্পত্তির শিখরে উঠে বসছে। কিন্তু অপরদিকে যারা সৎ পথে চলছে, সৎ কর্ম করছে, তারা শুধুমাত্র কষ্টই পাচ্ছে, দরিদ্রতা এবং দুঃখে জীবন যাপন করছে। তাহলে কেন আমরা পুণ্য করব, কেনই বা আমরা পাপ করব না? তাহলে চলুন একটি গল্পের মাধ্যমে জেনে নেওয়া যাক যে কেন আমরা পুণ্য করব, কেন আমরা পাপ কর্মে লিপ্ত হব না। অনেক দিন আগেকার কথা, একটি গ্রামে দুই ব্যবসায়ী থাকতেন। একজন মিষ্টি ব্যবসায়ী আর একজন ছিলেন ফুল ব্যবসায়ী। তাদের দুজনেরই দোকান পাশাপাশি ছিল। এদের মধ্যে যে ফুল ব্যবসায়ী ছিল সে তো খুব সৎ পথে ব্যবসা করত, কিন্তু যার মিষ্টির দোকান ছিল সে সব সময় পাপ কর্মে লিপ্ত থাকত। সে সব সময় দুধে জল মিশিয়ে অসৎ পথে ব্যবসা করত। কিছুদিনের মধ্যেই মিষ্টির দোকানদার খুবই ধনবান হয়ে যায় আর সৎ পথে চলা ফুল ব্যবসায়ী খুবই দরিদ্র হয়ে যায়। তবে সে ফুল ব্যবসায়ী সবসময় জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তিদের সঙ্গে আলোচনা করত। সে সবসময় জ্ঞানী ব্যক্তিদেরকে একটাই কথা জিজ্ঞেস করত, ধন সম্পত্তি কিভাবে হয়? যার উত্তরে জ্ঞানী ব্যক্তিরা তাকে সবসময় একটাই কথা বলতো, ধর্ম থেকেই ধনের উৎপত্তি হয়। এ কথা শোনার পর ফুল ব্যবসায়ী সবসময় এ কথাই চিন্তা করত যদি ধর্ম থেকেই ধন হয় তাহলে তার প্রতিবেশী সব সময় অধর্ম করে কিভাবে এত ধনী হচ্ছে? একদিন হঠাৎ তার গৃহে একটি সাধু বাবা আসলেন। ফুল ব্যবসায়ী সাধু বাবাকে যত্ন সহকারে আদর আপ্যায়ন করলেন। তার গৃহে তাকে বসতে দিলেন, তার ভোজনের ব্যবস্থা করলেন। সাধু বাবাও তার গৃহে কিছুদিনের জন্য থেকে গেলেন। একদিন ফুল ব্যবসায়ী হঠাৎই সাধু বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, ধন কিভাবে উৎপত্তি হয়? তখন সাধু বাবা বলল, ধর্ম থেকেই ধনের উৎপত্তি হয়। ফুল ব্যবসায়ী তখন সাধু মহারাজকে বলতে লাগলো, বাবা, যদি ধর্ম থেকেই ধনের উৎপত্তি হয় তাহলে অধার্মিক ব্যক্তিরা এত ধন সম্পত্তি কিভাবে অর্জন করে? প্রশ্ন শুনে সাধু বাবা সামান্য চুপ থাকলেন। এইভাবেই কিছুদিন কেটে গেল। একদিন সাধু বাবা সেই ফুল ব্যবসায়ীকে বললেন, চলো ভাই, তুমি আজ আমার সঙ্গে গঙ্গা স্নানে চলো। ফুল ব্যবসায়ীও সাধু বাবার সঙ্গে যেতে রাজি হয়ে গেল। এরপর তারা দুজনে গঙ্গার ঘাটে পৌঁছলেন। সেখানে উপস্থিত হয়ে সাধু বাবা এক ব্যক্তিকে দিয়ে একটি বড় এবং গভীর গর্ত খোঁড়ালো আর সেই গর্তের মধ্যে ফুল ব্যবসায়ীকে দাঁড়াতে বলল। ফুল ব্যবসায়ী সাধু বাবার কথা শুনে সেই গর্তের ভিতর গিয়ে দাঁড়িয়ে পড়ল। তখনই সাধু বাবা একজন মহিলাকে বললেন, মা, তুমি এই গর্তের ভিতর তোমার কলসি দিয়ে জল ভরো। এইভাবেই সেই মহিলা একশো বার কলসিতে করে জল নিত এবং সেই গর্তের ভিতর ভরত। দেখতে দেখতে সেই গর্ত প্রায় পূর্ণ হয়ে গেল। ফুল ব্যবসায়ীর গলা পর্যন্ত জলে ভরে গেল। তখন ফুল ব্যবসায়ী সাধু মহারাজকে বলতে লাগলো, বাবা, আর এক ঘটি জলও যদি এতে পড়ে তবে তো আমি ডুবে যাব। সাধু বলতে লাগলো, যখন এত জল এখানে ঢালা হয়েছে তুমি ডোবনি, তাহলে এক ঘটি জলে তুমি কিভাবে ডুবে যাবে? ফুল ব্যবসায়ী বলতে লাগলো, এতক্ষণ যখন ওই মহিলা গর্তে জল ঢালছিল গর্ত তো পুরোপুরি ভরে যায়নি, কিন্তু এখন তো গর্তটি পুরো ভরে গেছে, আর এক ঘটি জলও যদি এতে ঢালা হয় এই গর্তটি উপচে পড়বে। সাধু বাবা তখন সেই ফুল ব্যবসায়ীকে বলতে লাগলেন, চিন্তা করো না, এ সব আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই করেছি। এই জলের মতোই পাপ যতক্ষণ মানুষের গলা পর্যন্ত থাকে ততক্ষণ তার কিছুই হয় না, কিন্তু এর থেকে যদি এক ঘটি জলও বেশি হয়ে যায় তবে তার দম বন্ধ হয়ে যায়, আর তখনই সে তার দুষ্পরিণাম বুঝতে পারে। এইভাবেই অধর্মীয় পথে উপার্জিত ধন সম্পত্তি হয়তো আগুনে পুড়ে নষ্ট হবে, নয়তো চোরে চুরি করে নিয়ে যাবে।
কিংবা কোনো ভয়ঙ্কর রোগে অথবা মামলা মোকদ্দমায় তার সমস্ত ধন সম্পত্তি নষ্ট হয়ে যাবে। আর তখনই সে তার অধার্মিক পথে উপার্জিত ধন সম্পত্তির প্রভাব বুঝতে পারে। বাস্তবে তো ধর্ম থেকেই ধনের উৎপত্তি হয়। পাপ করার আগে ততবার সে বিষয়ে ভাবা উচিত যতবার শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যা করার আগে ভেবেছিলেন। যখন ভরা সভার মধ্যে শিশুপাল ভগবান শ্রীকৃষ্ণকে অপমান করছিলেন, তার প্রতি অপশব্দের প্রয়োগ করছিলেন, তখন শ্রীকৃষ্ণ চুপচাপ সেখানে সবকিছু শুনছিলেন। তখন সভায় থাকা সমস্ত ব্যক্তিরা এটাই ভেবেছিলেন, মনে হয় শ্রীকৃষ্ণ শিশুপালকে কিছুই করবেন না। ঠিক একইভাবে পাপী এবং অত্যাচারী ব্যক্তি যখন নিজের পাপের মোহে পড়ে অনবরত পাপকর্ম করতে থাকে, সে একবারও ভাবে না যে এর পরিণাম কি হতে পারে। সে ভাবে, এই অধর্ম কাজ করেও তো আমি সুখময় জীবন যাপন করছি, যদি ভগবান থেকেই থাকেন তাহলে তিনি আমাকে কেন শাস্তি দিচ্ছেন না, তিনি কখন আমাকে শাস্তি দেবেন? তবে বন্ধুরা, সে ব্যক্তি এটা জানে না যে খারাপ কর্মের ফল খারাপই হয়। যে ব্যক্তি সৎ পথে উপার্জন করে তার ন্যায় পেতে একটু দেরি হতে পারে, কিন্তু ন্যায় সে অবশ্যই পাবে। পাপের প্রভাব যখন বৃদ্ধি পায়, পাপের কলসি যখন ভরে যায়, তখন সেটা এমনভাবে ফাটে যে কোনো আঠা দিয়েই সে কলসি আর জোড়া লাগে না। পাপের সমস্ত কিছু সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় একদিন। ধর্ম এবং পৌরাণিক শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি নির্দোষ ব্যক্তিদের উপর অত্যাচার করে সে ব্যক্তি রাজপ্রাসাদেও রাত্রে শান্তিতে ঘুমোতে পারে না। যার মন সবসময় পাপে ডুবে থাকে সে কখনোই অন্যের উপকারের গুণাবলী শুনতে চায় না। তারা সবসময় অন্যের খারাপ গুণগুলোতেই দৃষ্টিপাত করে। যে ব্যক্তি সম্পদের পূর্ণ অর্জন করতে চায় এবং উপভোগ করতে চায় তার প্রথমে ধর্মের পালন করতে হবে। যেমন স্বর্গ থেকে অমৃত কখনোই দূরে হয় না, ঠিক একইভাবে ধার্মিক ব্যক্তির থেকে ধন সম্পত্তি কখনো দূরে যেতে পারে না। যে ব্যক্তি ইহলোকে ধর্ম এবং সম্পদকে অর্জন করে সে পরলোকেও ধর্ম এবং সম্পদের উপভোগ করে। যে ব্যক্তি সর্বদা পরোপকার করে সে যত বড় বিপদেই পড়ুক না কেন ঈশ্বর তাকে সব সময় সব পরিস্থিতিতে রক্ষা করেন। অপরদিকে অসৎ পথে উপার্জিত ধন কখনোই ভালো কাজে ব্যবহার করা যায় না। কাউকে কষ্ট দিয়ে, কাউকে প্রতারিত করে যদি তুমি অর্থ উপার্জন করো, সেই অর্থ তুমি কোনো দান কার্যে ব্যবহার করলেও তার পুণ্য কখনোই প্রাপ্ত করতে পারবে না। তাই প্রত্যেকটি ব্যক্তিরই উচিত ধর্মের সহিত কর্ম করা, যাতে সে এবং তার পরিবার সুস্থ, সবল এবং সুরক্ষিত জীবন যাপন করতে পারে। তাহলে বন্ধুরা, আজকের কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, আত্মীয় স্বজন পরিবার পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। কমেন্ট বক্সে অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।